কি কি মাছ আনছিলেন?
আজকে আনছিলাম চোদ্দ পিস রুই মাছ, আপনার আট পিস পাঙাশ মাছ, আর আপনার তেলাপিয়া মাছ আনছিলাম, চিংড়ি মাছ আনছিলাম, শিং মাছ আনছিলাম।
হ্যাঁ
আপনি দেখুন একটা মহিলা টইলা যে কাটা দিয়ে বুঝছেন, রাইসটা উঠাবো কি দিয়ে, এটাই তো না, এটাই তো মূল সমস্যা।
আচ্ছা, আপনি খালি ইয়া করে দিয়ে দেন, আইসটা উড়াই দিয়ে দেন, পরেটা পরে দেখতেছি। এই জায়গায় কোনো জায়গায় একটু বৈঠক করে দেন,
একটা কিছু কাটা চামচ আমার তো থাকলেও তো হইতো, বুঝছেন?
তাহলে এত বড় বটি
আর যেটা চামচ চামচ দিয়ে হইতো। তাহলে এই আইসটা তো এই আইসটা তো এত টাইট মাছ নাই দেন, এই হাত দিয়ে কুটানো সম্ভব, হাত দিয়ে কুটানো সম্ভব না, বুঝছেন?
তিনশো টাকা করে কেজি। এই দাঁড়ান দাঁড়ান উড়ান না, দাঁড়ান, নষ্ট হয়ে যাবে মাছটা।
গরম না, কিছু হবে না ভাই। এই কালকে মাছ আনবো,
বেচা তো সব খালি করে লেছেন, পাঁচ পিসালি মাছ আনবেন আমার জন্য, আইনা ডাক দিবেন।
কালকে আনবো সব দেশি মাছ আনবো কালকে।
তাই আমার আম্মা আইতে পারে সামনে, তার জন্য একটু দেশি মাছ টাছ কিনা লাগবে, খাবে সে।
হ্যাঁ, কই মাছ, শিং মাছ, চিংড়ি মাছ।
শ্বশুর শাশুড়ি আসবে, আব্বা আম্মা আসবে। ওই যে ছুরি, ওরে বাবা, এই যে এই যে ধারালো ছুরি, বাবা ছুরি নিয়ে আসছো বাবা, কাটা চামচ আনো নি?
তুমি তো ভয় দেখাচ্ছ আমাকে বাবা।
আয় হায়, আচ্ছা যাও, ভিতরে নিয়ে আসবেন, এখানেই করবেন।
কেন এই জায়গায় শ্রেণীর উপর ফেলা দিতে হবে, তাও ময়লা করে লাভ আছে?
এটা কিন্তু অনেক ধার ছুরি। হুম, এই রাস্তায় পড়তেছে না, একটু সাইডে ব্যানের রাস্তা সাইডে নিয়ে নেবেন না।
কাটা চামচ তো দেন।
কাটা চামচ আর নেই, আনতে গেছি কাটা চামচ। এই সব সিধা বিধা দিতেছে,
এটা মাছ না ভাই, আইসটা শক্ত না।
ওরে দিয়ে আইসটা ফালাই দিতেছে। আইরে আল্লাহ।
এইগুলো হলো এই যে বাজারে যারা ওরা যেভাবে ছাড়ায় সেভাবে ছাড়াইতে হবে।
ও ভাই অনেক বাজার, এই জন্য বাজারতে আনি বুঝছেন, এই একটা সমস্যা, এই বাসার সামনে তো মাছ কেনা।
মানুষ তো আমাকে তাদের কিনে কিনে বাজারে নিয়ে যায় ভাই। ভালো মাছ আমরা গ্যারান্টি সহকারে দিই, আমরা হলো গ্যারান্টি সহকারে ভালো মাছ দিই, বুঝছেন?
এখন তো সময় না, আমিও নিয়ে যাই।
কি দাম মাছ সাপ।
এটা কি সব ভাই কোন জায়গায় আনছেন মাছ? শাহপুর থেকে।
হুম,
এই ছুরিটা কিন্তু অনেক ধার, আপনি হয়তো এটা পারতেছেন না। না ছোট হলে ভালো হতো না ছুরিটা,
ছুরি দিয়ে তো আর মাছের আইসটা উঠায় না ভাই।
কাঁটা চামচ দিলে ভালো হতো না।
না সমস্যা নেই।
কত পিস মাছ আনছিলেন আজকে?
এই আনছিলাম ষোলো পিস।
ষোলো পিস সব বিক্রি হয়ে গেল না?
হুম, ষোলো পিসের ওজন হয়েছে কত জানেন?
কত?
আপনার হয়েছে ওজন হয়েছে আপনার যা হলো উনচল্লিশ কেজি পাঁচশো।
উনচল্লিশ কেজি পাঁচশো। তো চালান ছিল কত আজকে?
এ হলো ছোটো মাছ তো ভাই, খালি রুই মাছই কিনছি বারো হাজার টাকার।
কত চালান ছিল আজকে? খালি রুই মাছ বারো হাজার টাকা আজকে কিনছেন, আর অন্য মাছ আনছিলেন কি কি?
হুম, অন্য মাছ কিনছিলাম, ওই আপনার পাঙাশ কিনছিলাম, শিং মাছ কিনছিলাম, তেলাপিয়া, চিংড়ি।
সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
হুম,
তা একদিনে কত চালান খাটাইলেন?
আজকে পঁচিশ হাজার টাকার মাছ আনছি টোটাল।
পঁচিশ হাজার টাকার মাছ। কত থাকবে আল্লাহর রহমতে?
দেখা যায় কি বেচা কেনা যদি করি, এ দামে তো আমরই বেশি নেই, তারপরে দেখা যায় কি হাজার দুই হাজার টাকা ইনকাম হবে।
হুম, হাজার দুই হাজার, যাক আলহামদুলিল্লাহ।
মিথ্যে তোকে লাভ আছে?
না না ঠিকই আছে। পঁচিশ হাজার টাকা চালান খাটাই যদি দুই হাজার টাকা লাভ নয় তাহলে কেমনি কি?
আমি কইলে, আমি তো আপনারা কইলে আপনি আমার একটু নিয়ে যাবেন না, যেটা সত্যি সেটা কইলাম ভাই।
না
অনেকে কয় লাভ হয় না, লাভ হয় না, ভুল কথা।
ভুল।
লাভ সব জায়গায় হয় না।
এই চিত্তালি বাজার থেকে মাছ কিনতাম বুঝছেন, এরা এরা হলো ধান্দামি করে। শালার এবার ইলিশ কিনছে দুইটা একুশশো টাকা দিয়ে, ঠিক আছে?
হুম
এই যে কয়দিন আগে মেলা শেষ দিন গেল না, তিন তারিখের আগে, মানে আমার মাছ বিশ্বাস করে রান্না করছি, একটু স্বাদও নাই ভাই, একটু স্বাদও নাই।
হুম আপনি মাছ আমার দুধে নিতেন, খাওয়ার পরও কইতেন।
শালার বাটপার এই বাজারে আমি আজ এই জন্য যেতেছি না, এই যে খালি সুরাত বাজার
আমি চিত্রালি বাজারে মাছ কিনলে মার্কেট বাজারে যাই কিনবেন, বুঝছেন ভাই?
এইটাই, আর যাবো না ওদিকে। আমি পাঁচ পিসালি মাছটা পছন্দ করি, সামনে আমার আব্বা আম্মা আসতে পারে বা শ্বশুর শাশুড়ি সবাই আসতে পারে।
চিত্রালি বাজারে সব হলো দেনাদার, বুঝছেন? আমাদের শোনেন, হুম, এই আমি কালকে আনবো আমি।
শোনেন, পাঁচ পিসের মাছ হলে আমার ফোন দিয়েন। কালকে তো মাছ আছে কিনা আছে, ঠিক আছে দিয়ে আমার আপনি সকাল আসলে ফোন দিন, দশটার ভিতরে কাউসার ভাইকে ডাক দিবেন, চারতলা করেন বিল দিবেন, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, আনলে আচ্ছা আচ্ছা। এটা তো সুন্দর করে কাটা হয়েছে,
হুম ভাই আমার মাছটা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে, যাতে বাসায় এখন সমস্যা, এটা নিয়ে গেলে দুপুরে একটা বেজে গেছে। মাছটার দাম তাহলে কত আসলো ভাই? ছয়শো ছয়শো নব্বই, তিনশো টাকা করে কেজি ধরছে।
ছয়শো নব্বই। হুম,
কতটুকু ছিল ওজন?
দুই কেজি তিনশো গ্রাম।
দুই কেজি তিনশো গ্রাম। রুই মাছ প্রতিদিন আনেন না?
প্রতিদিনই আমি আনি কম বেশি করে, ছোট বড় মিলে যাই পাইলে আনি, বুঝছেন?
কম বেশি করে। আপনার বাসা কই?
আমার বাসা হলো খালিশপুর তৈবা কলোনি।
ও
আগে আমি দশ নং ওয়ার্ডের ভোটার, কিন্তু আমার বাসা নিচে বাড়াবাড়ি বোঝেন না, আজকে জায়গা কালকে ওই জায়গা,
হুম,
একদম ঠিক ঠিক না। আগে ছিলাম আমার সুমাগে বাসা আছে নাকি?
আপনার তো মাছ কাটা শিখতে হবে মিয়া, আপনি জানেন পারেন, নাহলে আপনি মাছের ব্যবসা করেন। আমি তো এখন নাটক করতেছি, মাছ কাটতে পারি না।
মিথ্যা থেকে লাভ নেই, মাছ কাটতে পারি না। দেখা যায় পাঙাশ পাঙাশ হলে কাটে দিতে, এই রুই মাছ দেখা যায় পিস সুন্দর না লাগে।
ও আচ্ছা, পাঙ্গাসটা পাঙ্গাস তো কাটে নিলে ভেজাল, পাঙ্গাস তো ঘোষত হয়।
পাঙাশ হলো গস্ত ঠিক আছে, কিন্তু দেখা যায় পাঙাশ হলো কাটা যায়, বুঝছেন? পাঙাশে তো আইসটা আইসটা কাটা যায়,
মাছের ব্যবসা করতে হলে কাটা শিখতে হবে না, এই যে যেমন অনেকে কইবো ভাই একটু কাইটা দেন।
কাটা সেগুলো ঝামেলা ভাই। আমি কইতে পারেন কেন কাটা তো আমারই কিছু না।
হ্যাঁ,
এই যে মাছটা দেবে,
মোটামুটি আইসটা কমপ্লিট নাকি?
হুম, এই পেটে কটা আছে।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ ভাই, দুইটা মেয়ে ভাই, আলহামদুলিল্লাহ।
দুইটা মেয়ে, আলহামদুলিল্লাহ, দুইটা জান্নাত।
হুম, সকাল সকালবেলা আমি উঠলে ওরা ওঠে, দনজনই ছোট
আমারও দুইটা জান্নাত আছে। তাই মাছের ব্যবসা করে কিন্তু মজা আছে না?
আছে ভাই, মাছের ব্যবসা শান্তি আছে।
আপনি ঘেরের থেকে নিয়েছেন নাকি আড়ত?
না, আমরা হলো আড়ত থেকে নিয়েছি ভাই।
আড়ত থেকে না?
আমি অনেক জায়গায় গেছি জীবনে ভাই মাছের জন্য, আমি কুয়াকাটা পর্যন্ত গেছি।
ও বিশাল বড় রুই। এখন এটাকে আমরা সাইজ করে দিব, সাইজ কচ কচ কচ। কাছে আসো, এত দূরে নিছো কেন? এই যে পুশ করে দাও।
করছি।
এই দেখেন আমরা এখন এই যে ছুরি দিয়ে মাছটা পিস করে নিলাম, এরকম পরিষ্কার করে, একদম তাজা মাছ। এই ছুরিটা অনলাইন থেকে আনা হয়েছিল, আমার ওয়াইফ আনছিল। দেখেন কত সুন্দর ছুরিতে কিন্তু মেলা ধার। হুম, বিসমিল্লাহ। হুম, দেখেন একদম পিস হয়ে গেছে, দেখলেন?
এটা আর ভাগ করা লাগবে না, না আর না আর না।
এটা করবো না?
না না, এরকমই থাকুক, আবার ভাজতে গেলে।
ওকে, দেখেন ছুরির কি ধার। এখন আমরা এবার সব পিস পিস করে নিব। আচ্ছা, এখানে হচ্ছে এটা কি মোটা রাখবো?
হ্যাঁ হ্যাঁ মোটা, না মোটা রাখা, হ্যাঁ বড় মাছ না, মোটাই রাখো।
বেশি পাতলা করবা না, মাছ ভাজলে কিন্তু চিকন হয়ে যায়। এত পাতলা করবা না, পরে ভেঙে ভেঙে যায়।
এই দেখো মোটা করছি,
হ্যাঁ করো ওটা।
এটা ঠিক আছে?
হ্যাঁ
বাঁকা কাটতেছো তুমি।
বেশি মোটা হলে কিন্তু মাছটাই তো ব্যাকা হয়ে গেছে। তো
এখানে, এই যে এখানে একটু।
কাটো।
কাটবো?
হুম, কাটো।
আসলে আমাদের তো ওরকম অভ্যাস নাই মাছ কাটার।
হ্যাঁ।
দেখেন ছুরির কি কেরামতি, দেখছেন মাছের সাইজ দেখছেন?
এটা এটা আর ফাঁক করে নাও মাঝখান দিয়ে।
এই হচ্ছে আমাদের কাটিং কুটিং। ওকে, কেটে দাও।